আমি এক অসহায় পিতা, আমারে আপনারা সাহায্য সহযোগিতা করবা। আমার এই বাচ্চাটার ব্লাড ক্যান্সার।
আসসালামু আলাইকুম, আশা করি ভালা আছইন। জীবনর এমন কঠিন পরিস্থিতিত আইয়া ফের ভিডিও টানতে অইব বা ভিডিও দেখাইতে অইব, এটা খুবই কষ্টদায়ক। যদিও নাম দেখা, বাচ্চাটার নাম ইয়াসিন। ইয়াসিনের বাবা আমার পাশে বসা, বাম পাশে, আর আরেক চাচা তারার এলাকা। এটা হইল কুচাই কুশিঘাট। ইয়াসিনর ব্লাড ক্যান্সারে আক্রান্ত। আমি পয়লা আইয়াও আপ্লুত হয়ে গেছিলাম যে ইয়াসিনরে দেখিয়া এত সুন্দর, বয়স মাত্র 3.5 বছর, কিন্তু বাচ্চাটা কি সুন্দর কথাবার্তা কইন, খাইতা, চলতা, ফিরতা। আমরার অনেকর বাচ্চা আছে, আমার নিজের একটা বাচ্চা আছে। আমি পয়লা মনে করছিলাম যে চেষ্টা করবো যে স্বাভাবিক থাকার, কিন্তু তানরে দেখা বাদে আমি আর কুলো লওয়া বাদে আমার আর কোনোভাবে ইমোশন আটকানি কঠিন মানুষ হিসাবে। এই ইয়াসিনর ব্লাড চিকিৎসা করানির লাগি, ব্লাড ক্যান্সারর চিকিৎসা করানির লাগি প্রায় 30 লক্ষ টাকার উপরে লাগে। সিলেটর মানুষ, আমরা প্রচুর প্রবাসী আছইন, আমরাও চাইলে প্রতিদিন সামান্য সামান্য দান করতাম পারি। এই বাচ্চাটার মুখো হাসি ফুটতো। ইতিমধ্যে ব্লাড ক্যান্সার এগুলা রিয়াকশনে হয়তো শরীর মোটা হইছে। ইয়াসিন বাবা, তোমার নাম কিতা কও চাই? ইয়াসিন, ভালা আছো নি তুমি? হ্যাঁ, এখন কিতা খাইছিলাই? কিতা খাইছো এখন? মজা খাইছো? এইরকম একটা বাচ্চার মুখে হাসি ফুটতো। আপনারার ঘরো বাচ্চা চটফট করি দৌড়ের, খেলের, স্কুলে যার, মাদ্রাসাত যার। আমি এটারে দেখা মাত্র আমার বাচ্চার কথা মনে হইছে। লক্ষ লক্ষ বাচ্চা ঘরে ঘরে আছে, কিন্তু এরকম বাচ্চাটা আজকে ব্লাড ক্যান্সারে জর্জরিত। আশা করবো আপনারা সহযোগিতার মাধ্যমে আমরা যে নাম্বার দিমু, বিকাশ নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার দেওয়া হইব এবং এটা ফোন থাকবো, বাবার ফোন আছে, ইয়াসিনর আব্বার, আপনারা ফোন দিয়া ব্যাংকেও টাকা সহযোগিতা করতে পারবা। বিকাশ নাম্বারটা যদি কইন আপনি।
01972992436।
আবার।
01972992436।
আপনারা এই বিকাশ নম্বরে এই ব্লাড ক্যান্সার আক্রান্ত আমরা ইয়াসিনরে সাহায্য করতে পারবা এবং সাহায্য করাটা জরুরি। আজকে আপনি ইয়াসিন অসুস্থ, আপনার সাহায্যের কারণে আপনার ঘরো এরকম অসুস্থতা থেকে আল্লাহ রক্ষা করবা। এবং আমরা বিশ্বাস করি ইয়াসিন একদিন হাসি মুখে আসবা, দৌড়িবা, খেলবা, স্কুলে যাইবা, মাদ্রাসা যাইবা। নাইলে চিকিৎসা করাইতে না পারলে ইয়াসিনর জীবনর গতিও নৌতামি যাব। এলাকাবাসী আছইন, অসংখ্য ধন্যবাদ। আর আমার কাছে ইনো আইরাম উপলক্ষে আমরা উজ্জ্বল ভাই একটা আউকা, আমি বেসিক্যালি ইনো দাওয়াত পাইছি ইনো উজ্জ্বল ভাইর মাধ্যমে। এই উজ্জ্বল ভাই তাইন লইয়া আইছইন ইয়াসিনর বাবার কাছে। নবৌকা। তো ইয়াসিনর উজ্জ্বল ভাই তান পরিবারের পক্ষ থেকে তান বইনে একটা খাম দিছইন, ওটা আর আমরার পক্ষ থাকি ছোট একটা খাম আছে। পাশাপাশি আমরা নিয়মিত যোগাযোগ রাখমু ইয়াসিনের সাথে, ইয়াসিনের মুখো হাসি ফুটুক এবং আপনারা দোয়া করবা ইয়াসিনের লাগি। ইয়াসিনের কবিতা পারনি, অ আ পারনি, আলিফ বা পারনি? ই কে তোমার? ই কে?
আব্বা।
আব্বা। তোমার চাচা কই?
তোমার চাচা আছইন নি? ও আচ্ছা, চাচারে চিনেন। বইনর নাম কিতা তোমার? আফার নাম কিতা? আফার নাম?
হাজেরা।
হাজেরা। আফার নাম হাজেরা। আমরার ই ভাইর দুইটা সন্তান, একটা মেয়ে আছে একটু বড়, নাম হাজেরা, আর ইয়াসিন। ইনশাল্লাহ ইয়াসিন, তোমারে আরো ইনজেকশন বেশি দিত নায়, মানষে সাহায্য করবা, তোমার মুখে হাসি উঠবো, হ্যাঁ? কি সুন্দর কল্লারে ইয়া করি কর। আল্লাহ কবুল করুকা এবং সবে সাহায্যর হাত বাড়িয়ে দেউকা। অসংখ্য ধন্যবাদ।
মুরাদ ভাইয়ে মাতছইন, আপনারা ভিডিওর মাঝে দেখছইন। আমি একটা কথাও কইমু, এই রোগগুলা আসলে যত কিতা অইন না কেনে, তান অবস্থা অবশ্য মুরাদ ভাইয়ে কইলিছইন, তান পক্ষে এটা একা সম্ভব নায়। আর বিশেষ করে আমরা সিলেটি মানুষ যারা আছি, সিলেটি মানুষ সম্বন্ধে বিস্তারিত কওয়ারও কিছু নাই, সবও উদার মনের। আমি সবের প্রতি ভিডিও যারা দেখবা, রিকোয়েস্ট থাকবো আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার দিবা। তারপরে আমরা যারা প্রবাসী, আমরা সবসময় প্রবাসীর উপরে আমরা নির্ভরশীল থাকি। প্রবাসী এবং দেশের ভাই বোনেরা যারা আছেন, যার যার অবস্থান আছে, অবস্থান থাকি যতখান পারেন হেল্প করবা। আর আমরা এই বাসার দ্বারা হওয়ার কারণে আমরা সবসময় আমরা চেষ্টা করবো তারার খোঁজ খবর নেওয়ার। আর বিকাশ নাম্বার দেওয়া হইছে, ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া গেল নে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট না দেওয়ার কারণ হইছে গিয়া, এখন তো আপনারা জানেন, দেখা গেছে ব্যাংক অ্যাকাউন্ট লেখিয়া দিলে এখানে হ্যাকার আছইন, তারপরে অনেক বাদ মানুষ আছইন, তারা এটা নিজের নাম্বার নিয়া কিতা করে না। এর কারণে আমরা তার নাম্বার, বিকাশ নাম্বার তান মুখ দিয়ে আমরা কওয়াইছি। এবং আপনারা যদি ব্যাংকে দিতা চাইন, তান যে বিকাশ নাম্বার দেওয়া হইছে, ও নাম্বারে তানরে কল করলে, আপনারা যোগাযোগ করলে আপনারা পাইবা। এবং মানবতার অনেক ফেরিওয়ালা অকল আছইন আমরা সিলেট, আমরা যারা এই ভিডিওগুলা দেখবা, আপনারাও এগুলা কিতা করবা, এই শেয়ার দিবা এবং এটার খোঁজ নিবা। এবং আমরা অনেক মানুষ আছইন পরিচিত, আমরা সবার লগে আমরা পার্সোনালি আমরা যোগাযোগ করবো এবং যতখান পারা যায় আমরা সর্বোচ্চ আমরা এই বিষয়টা নিয়ে দেখবো এবং হেল্প করার চেষ্টা করবো। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা ব্যাংক অ্যাকাউন্ট আছে ভাইর, আর মেডিকেলের সব রিপোর্ট, কাগজপত্র। এবং ওই যে বিপ্লবী একটা কথা কইছেন, আমরা সিলেট প্রচুর মানবতার ফেরিওয়ালা বা মানবিক কাজ করইন, কন্টেন্ট ক্রিয়েটর আছইন, যারা যারা সহযোগিতা করতা চাইন, আইবা, আইয়া ইয়াসিনের বায় চাইয়া আপনারা আইবা। ভালা থাকবা, সুস্থ থাকবা। আর বিকাশ নম্বর মুখ দি যেটা কইছেন, ওটাও। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ ইয়াসিনে হাসবা এবং ইয়াসিনর দিন সুন্দর অইয়া ফিরবো আপনার আমার বাচ্চাইন্তর লাখান।
তারপরেও মনে করিলে অনেক সময় তার নাম্বার যদি না পান, যেহেতু আমার বিশেষ করে আমার বাসার থেকে বেশি দূর না, 10-15 মিনিটের রাস্তা। তারপরেও যদি মনে করেন বাড়িত আইতা, আমার লগে যোগাযোগ করলে আমি বা পিচ্চির দোকানো আইলে আমরা বাড়িত তানরে এই তান বাড়িত লইয়া আইমু, আপনারারে দেখা করাইয়া দিতে পারবো। অসংখ্য ধন্যবাদ আপনারে।
আমি এক অসহায় পিতা, আমারে আপনারা সাহায্য সহযোগিতা করবা। আমার এই বাচ্চারা ব্লাড ক্যান্সার, আমার এলাকার সবে সাহায্য সহযোগিতা করছেন, আমার বন্ধু বান্ধব সবে সাহায্য সহযোগিতা করছেন। ও পর্যন্ত আমরা চিকিৎসা চালাইছি, আপনার তারা সাহায্য সহযোগিতা পাইছিলাম, পাইয়া চালাইছি। এখন আর পাইলাম না, গতিকে আপনারা একটু কষ্ট। আমার নাম হলো শরীফ আহমদ, আমার বাড়ি হলো দক্ষিণ কুশিঘাট। আপনারা যদি সাহায্য সহযোগিতা করতে চান, তে আমার মোবাইল নম্বর আছে, আমার মোবাইল নম্বরে যোগাযোগ করি আপনারা সাহায্য সহযোগিতা করবা। আর আমরা তো মনে করেন চালানির মতো এই তৌফিক নাই, তাই আপনারারে একটু কষ্ট দিলাম। আমার মুরাদ ভাই, আমার বড় ভাই, ভাইরে বহুত কষ্ট করি মেহনত করিয়া ভাইরে আনছি, ভাই আমার ডাকে আইছইন। ওটা আমি ধন্যবাদ জানাই যে আমার ভাইরে, যে আমার এই গরিবর ঘরো আইছইন, যে আমি মুরাদ ভাইরে সবসময় ধন্যবাদ জানাই যে আমি চিরদিন আমি ঋণী থাকমু, যে আমার ভাই গেছে, আমার উজ্জ্বল ভাই গেছে, আমি ঋণী থাকমু যে আমার ভাই অনেক মেহনত করছইন, আমার পাপলু অনেক মেহনত করছইন, অনেক মেহনত করি গেছইন, আমার বন্ধু বান্ধব সবে অনেক মেহনত করছইন। আমার এক বন্ধু আছে, অনেক মেহনত করি যার, আমার এক বন্ধু হীরা গঙ্গানগর, অনেক মেহনত করিয়া গেছে এবং আমার ভাইয়াইন্তে অনেক মেহনত করে, আমার এলাকাও সবে মেহনত করে, আমার বিপ্লব ভাই অনেক মেহনত করছইন, সবে মেহনত করা। আশা করি আমার বাচ্চারা চিকিৎসা চলতো, আপনারা দোয়া করবা, আর আপনারা যদি পারেন সাহায্য সহযোগিতা করবা। আসসালামু আলাইকুম।